হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর অঙ্ক 1 নম্বর স্কুল শৈলেন্দ্র সরকার বিদ্যালয় গভর্নমেন্ট স্পন্সর সমাধান করব। তো তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। 1 নম্বর, যে কোনো 11টি প্রশ্নের উত্তর দাও। তো বন্ধুরা, আমরা এখানে প্র্যাকটিস করছি, তাই আমরা প্রত্যেকটা প্রশ্নেরই সমাধান করব। নাম্বার ক, শূন্যস্থান পূরণ করো। এখানে অঙ্কটা বিয়োগ দিয়েছে, তো বিয়োগ অঙ্কে আমাদের সবসময় উপরে বড় সংখ্যা রাখতে হয় আর নিচে ছোট সংখ্যা রাখতে হয়। এখানে কোনো সংখ্যা দিয়ে দেয়নি, তাহলে আমাদের নিজেদেরকেই সাজাতে হবে। কি করতে হবে, আমি আমার মনের মতো করে অঙ্কটা সাজিয়ে নিচ্ছি। এখানে 2, এখানে 4, এখানে 6 লিখলাম। আর এখানে যদি আমি 2 লিখি, এখানে 5 লিখি, আর এখানে 3 লিখি। এবার বিয়োগটা করব। বিয়োগ করে দেখাবো, আমি পাশে বিয়োগ করে দেখাচ্ছি। 4 2 3 4 5 6, 4,23,456। আর নিচে হচ্ছে 2,65,130, 2,65,130। এবার আমি বিয়োগ করে দেখাচ্ছি। 6 আছে, 6-এর নিচে 0 আছে, 6 থেকে 0 বিয়োগ করলে 6ই হয়। 3-এর থেকে 5 পর্যন্ত গুনলে, যেখানে 5 হবে সেখানে থেমে যেতে হবে, 5 পর্যন্ত গুনলে হয় 2। 1-এর থেকে 4 পর্যন্ত গুনলে হয় 3। এবার 5-এর থেকে 3 ছোট সংখ্যা, তাহলে 5-এর থেকে 3 উল্টো তো গোনা যায় না, তাই 3টা কেটে উপরে লিখে নিলাম। 2-এর থেকে 1 ধার করলাম, 2-এর আগের সংখ্যা 1। এবার 6-এর থেকেও 1 গোনা যায় না, তাই আবার 4-এর থেকে 1 ধার করলাম, 4-এর আগের সংখ্যা 3। এবার 5-এর থেকে 13 পর্যন্ত গুনবো, 5-এর থেকে 13 পর্যন্ত গুনলে হয় 8, 6-এর থেকে 11 পর্যন্ত গুনলে হয় 5, 2-এর থেকে 3 পর্যন্ত গুনলে হয় 1। বিয়োগফল 1,58,326। নাম্বার খ, শূন্যস্থান পূরণ করো। এখানে যে শূন্যস্থান পূরণ করতে হবে, এই অঙ্কটা উপরে যদি সংখ্যা থাকে তাহলে এই উপরের সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, আর যেটা বেরোবে ভাগফল সে 12-র সঙ্গে গুণ করতে হবে। 33কে যদি 11 দিয়ে ভাগ করি তাহলে 3 11 33, 3 হচ্ছে। সেই 3 দিয়ে যদি আমি 12কে গুণ করি, 3 12 36, তাহলে এখানে হবে 36। এবার নিচে সংখ্যা আছে, নিচের সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। এখানে আছে 60, তাহলে নিচে আছে 12, 12 দিয়ে 60কে ভাগ করলে কত হয়? 12-র ঘরের নামতা পড়তে হবে 60 পর্যন্ত, 5 12 60, 5 হচ্ছে। এবার ওই 5 দিয়ে 11কে গুণ করতে হবে, 5 11 55, তাহলে এখানে হবে 55।
এবার উপরে 88 আছে, 88কে 11 দিয়ে ভাগ করতে হবে। 8 11 88, 8 হচ্ছে, আর সেই 8 দিয়ে 12কে গুণ করতে হবে, 8 12 96, তাহলে এখানে হবে 96। নাম্বার গ, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। 120 আর 144 আছে, 120 বাই 144। এবারে দুটোই জোড় সংখ্যা, তাই দুটি সংখ্যাকেই 2 দিয়ে ভাগ করা যাবে। 120কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে প্রথমে 12 ধরবো, 6 দুগুণে 12, আর এই শূন্যটা বসে যাবে। আর 144কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে প্রথমে 14 ধরবো, 7 দুগুণে 14, আর 4কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 2, 2 দুগুণে 4, 72। এবার 60ও জোড় সংখ্যা, 72ও জোড় সংখ্যা, তাই 2 দিয়ে ভাগ করা যাবে। 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 3 দুগুণে 6, আর এই শূন্যটা বসে যাবে। আর 72কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে প্রথমে 7-এর মধ্যে 2, 3 দুগুণে 6, 1 বাকি থাকলো, 1-এর পাশে 2 বসালে হয় 12, 6 দুগুণে 12। 30ও জোড় সংখ্যা, 36ও জোড় সংখ্যা, তাহলে দুটি সংখ্যাকেই 2 দিয়ে ভাগ করা যাবে। 30কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 15 দুগুণে 30, 36কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 18, 18 দুগুণে 36। এবার 18 আর 15 এই সংখ্যা দুটিকে 2 দিয়ে আর ভাগ করা যাবে না, এবার 3 দিয়ে ভাগ করতে হবে। 3 দিয়ে দুটি সংখ্যাকেই ভাগ করা যাবে, 3 6 18, 15কে 3 5 15, তাহলে হবে উপরে 5 আর নিচে 6, 5 6। নাম্বার ঘ, 3-এর 5 ও 4-এর 25 এর মধ্যে কোনটি ছোট? 3-এর 5 ও 4-এর 25, প্রথমে 5 ও 25-এর লসাগু করে নিতে হবে। 5 ও 25-এর লসাগু হচ্ছে 5-এর মধ্যে 5 একবার যায় 5 একে 5, আর 25-এর মধ্যে 5 বার যায় 5 5 25, তাহলে লসাগু হলো 5 গুণ 1 গুণ 5, 5 একে 5, 5 5 25। এবার এই লসাগুটাকে প্রথমে আমি হর দিয়ে ভাগ করে নিয়েছি। একদম সহজ পদ্ধতিতে আমি যদি ভাগ করে নিই তাহলে সহজেই বুঝতে পারবো। হর দিয়ে ভাগ করেছি, আবার এই যেখানে হর আছে এই হরটা দিয়েও ভাগ করেছি লসাগু সংখ্যাটিকে। 25কে 5 দিয়ে ভাগ করে হয়েছে 5, আর 25কে 25 দিয়ে ভাগ করে হয়েছে 1। এবার আমি গুণ করব। এই যে 3-এর 5 আছে, 3-এর 5 লিখে নিয়েছি, আর এই ভাগ করে 5 হয়েছে, 5 দিয়ে গুণ করেছি। দুটি সংখ্যাকেই 5 দিয়ে গুণ করতে হবে। আবার 4-এর 25 লিখে নিয়েছি, এই যে 1 হয়েছে, দুটি সংখ্যাকেই 1 দিয়ে গুণ করেছি। তাহলে 3 5 15, 5 5 25, আর 4 একে 4, 25 একে 25, দুটির হর কিন্তু 25 আছে। তাই এর মধ্যে সবথেকে ছোট সংখ্যা কত? সবথেকে ছোট সংখ্যা হচ্ছে 4/25, মানে 25 ভাগের 4 ভাগ হচ্ছে সবথেকে ছোট সংখ্যা।
নাম্বার 1, যোগ করো 1-এর 4 যোগ 1-এর 8 যোগ 2-এর 16। 1-এর 4 যোগ 1-এর 8 যোগ 2-এর 16। এবার 4, 8 ও 16-র লসাগু করতে হবে। 4, 8 ও 16 জোড় সংখ্যা তিনটেই, তাই 2 দিয়ে ভাগ করা যাবে। 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। আবার 2, 4, 8 আছে, এটাকেও 2 দিয়ে ভাগ করা যাবে। 2 একে 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। আবার 2 ও 4কে 2 দিয়ে ভাগ করা যাবে, 2 একে 2, এখানে একটা নেমে যাবে, 2 একে 2, 2 দুগুণে 4। এবার এই সংখ্যাগুলি গুণ করতে হবে, 2 গুণ 2 গুণ 2 গুণ 2, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। এই যে 16 লিখেছি। এবার এই 16কে এই হরগুলি দিয়ে, প্রত্যেকটা হরগুলি দিয়ে ভাগ করতে হবে, আর লবগুলি দিয়ে গুণ করতে হবে। তাহলে 4 দিয়ে 16কে ভাগ করলে হচ্ছে 4 4 16, 4, আর এই লব দিয়ে গুণ করলে হচ্ছে 4 একে 4। এবার 8 দিয়ে 16কে ভাগ করলে হচ্ছে 8 দুগুণে 16 2, 2 দিয়ে 1কে গুণ করলে হচ্ছে 2 একে 2। 16 দিয়ে 16কে ভাগ করলে হচ্ছে 1, 16 একে 16 1, 2 একে 2, সমান সমান 4 আর 2 6 আর 2 8, এই যে 8 লিখেছি আর নিচে 16, 8 বাই 16। এবার 8 দিয়ে 8 একে 8 আর 16কে 8 দুগুণে 16, 1 বাই 2 সমান সমান 1 বাই 2। নাম্বার চ, চিত্রটির মধ্যে কটি ত্রিভুজ আছে তার সংখ্যাটি লেখো। চিত্রটির মধ্যে ত্রিভুজ আছে 1, 2, 3, 4, আর এই পুরোটা নিয়ে একটা 5টা ত্রিভুজ আছে, 5টি, এখানে লিখে দিই 5টি। নাম্বার ছ, 9 বাই 7, 9 7 একটি কি ভগ্নাংশ? এটা অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ। উপরে বড় সংখ্যা আর নিচে ছোট সংখ্যা থাকলে বুঝতে হবে সেটা অপ্রকৃত ভগ্নাংশ। নাম্বার বর্গের জ, 27/5 সংখ্যাটিকে মিশ্র ভগ্নাংশে পরিণত করো। মিশ্র ভগ্নাংশে পরিণত করতে গেলে ভাগ করতে হবে 27/5। 27-এর মধ্যে 5, 5 বার যায়, 5 পাঁচে 25, বিয়োগ করতে হবে। 5-এর থেকে 7 পর্যন্ত গুনলে হয় 2, আর 2 2 মিলে গেল 0, বাদিকে বসে না। তাহলে মিশ্র ভগ্নাংশে পরিণত করলে হচ্ছে 5.2/5। নাম্বার ছ, কোনো বর্গক্ষেত্রের পরিসীমা 40 মিটার হলে বাহুর দৈর্ঘ্য কত? বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান পরিসীমা ভাগ 4। তাহলে পরিসীমা কত আছে? পরিসীমা আছে 40 মিটার। তাহলে 40 ভাগ 4 সমান সমান 4 দশে 40, 10 মিটার। নাম্বার ইঙ, একটি বর্গাকার মাঠে পঞ্চম শ্রেণীর ছাত্রদের বর্গাকারে সাজানো হয়েছে। একটি সারিতে 12 জন ছাত্র দাঁড়িয়ে আছে, মোট ছাত্র সংখ্যা কত? বর্গাকারের সারিতে 12টি সারি হবে, 12 গুণ 12। একটি সারিতে আছে 12 জন, আর বর্গাকারভাবে সাজানো আছে তাই সারিটিও হবে 12। তাহলে গুণ করলে হচ্ছে 12 12 144 জন। 144 জন। উত্তর, মোট ছাত্র সংখ্যা 144 জন। নাম্বার ট, 10টি সমান খোপকে যদি এক ধরা যায় তাহলে একটি খোপের মান কত হবে? 10টি সমান খোপকে যদি এক ধরা হয় একটি খোপের মান হবে 10 ভাগের 1 ভাগ। নাম্বার ঠ, 6.30 টাকা কত টাকা কত পয়সা? দশমিকের আগের যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে টাকা, 6 টাকা, আর দশমিকের পরেরটা পয়সা যাবে 30 পয়সা। 2 নম্বর, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। নাম্বার ক, সূক্ষ্মকোণ ও স্থূলকোণ কাকে বলে? সূক্ষ্মকোণ 90 ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে, আর স্থূলকোণ 90 ডিগ্রি থেকে বড় ও 180 ডিগ্রি থেকে ছোট কোণকে স্থূলকোণ বলে। নাম্বার খ, 293 ভাগ 1000 সমান সমান কত? ও 1.003কে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো। 293কে 1000 দিয়ে ভাগ করতে হবে, 1000 আর এখানে 293 লিখেছি। এবার এখানে যেহেতু চারটে সংখ্যা আছে তাই এখানে প্রথমে একটা শূন্য বসিয়ে নিতে হবে, তারপর একটা দশমিক দিতে হবে, দিয়ে এখানে একটা শূন্য বসাতে হবে। এবার হলো 2930, 1000 দিয়ে 1000-এর সঙ্গে 2 গুণ করলে হবে 2000, বিয়োগ করতে হবে, শূন্যটা নেমে যাবে, 3টাও নেমে যাবে, 9টাও নেমে যাবে, 930। আবার এই দশমিকের জন্য আমি একটা শূন্য পাবো, তাহলে হবে 9300। এবার 9300-র মধ্যে 1009 বার যায়, 9 1000 9000, বিয়োগ করতে হবে, শূন্য করতে শূন্য নামবে, এই শূন্য নেমে যাবে, এই তিনটাও নেমে যাবে, 9 9 মিলে গেল, শূন্য বাদিকে বসে না। এবার দশমিকের জন্যে আবার একটা শূন্য পাবো, 3000। 3000-এর মধ্যে 1000 তিনবার যায়, 3 1000 3000 মিলে গেল। এবার উত্তর হবে 0.293। 1.003কে সামান্য ভগ্নাংশে প্রকাশ করলে হবে দশমিকের পরে যে কটা সংখ্যা আছে নিচে একের পরে সে কটা শূন্য বসবে, অর্থাৎ 1000। আর এখানে দশমিকের আগে 1 আছে আর সবশেষে 3 আছে, তাই পুরো সংখ্যাটাই লিখে নিতে হবে 1003। নাম্বার গ, বড় থেকে ছোট সাজাও। 0.273, 0.732 ও 0.372 এই সংখ্যাগুলিকে সামান্য ভগ্নাংশে পরিণত করলে হবে দশমিকের পরে 0.273কে উপরে 273 273 লিখতে হবে, আর নিচে একের পরে এই যে দশমিকের পরে যে তিনটে সংখ্যা আছে একের পরে তিনটে শূন্য লিখতে হবে। এখানে 0.732 আছে, তাই 732/1000 হবে। আর এখানে 0.372 আছে, এখানে 372/1000 হবে। এবার 1000 ভাগের 372 ভাগ, 1000 ভাগের 732 ভাগ, 1000 ভাগের 273 ভাগ, এর মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে 732। তাই এই যে এই সংখ্যাটা লিখতে হবে 0.732, 0.732। তারপরের সংখ্যাটা হবে 372, 1000 ভাগে 372 মানে 0.372, এই যে এটা, তারপরে 0.273 হবে। নাম্বার ঘ, সরল করো। 6 ভাগ থার্ড ব্র্যাকেট 1 যোগ 4 ভাগ সেকেন্ড ব্র্যাকেট 1 যোগ 3 ভাগ ফার্স্ট ব্র্যাকেট 1 যোগ 4 ভাগ 2 first bracket second bracket third bracket. সরল করতে গেলে আমাদের সবার প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যদি আগে ভাগ থাকে তাহলে ভাগের কাজ আগে করতে হবে। এই যে সংখ্যাটা লিখে নিয়েছি, এবার সমান সমান এই 6 আছে, 6টা লিখে নিতে হবে, ভাগ থার্ড ব্র্যাকেট 1 যোগ 4 ভাগ সেকেন্ড ব্র্যাকেট 1 যোগ 3 ভাগ, এই যে ফার্স্ট ব্র্যাকেট আছে এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 4 ভাগ 2 এই কাজটুকু করতে হবে। 4কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 2। এবার আবার ফার্স্ট ব্র্যাকেট হবে, কারণ এখানে আরেকটা সংখ্যা আছে, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট সমান সমান 6 ভাগ থার্ড ব্র্যাকেট 1 যোগ 4 ভাগ সেকেন্ড ব্র্যাকেট 1 যোগ 3 ভাগ, এবার এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু করতে হবে, 2 আর 1 3। এবার ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, সেকেন্ড ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেট হবে, সমান সমান 6 ভাগ থার্ড ব্র্যাকেট 1 যোগ 4 ভাগ সেকেন্ড ব্র্যাকেট। এবার 1 যোগ ভাগের কাজটুকু করতে হবে, 3কে 3 দিয়ে ভাগ করলে 3 1 3, 1 হয়, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট সমান সমান 6 ভাগ থার্ড ব্র্যাকেট 1 যোগ 4 ভাগ, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজটুকু করতে হবে, 1 আর 1 যোগ করলে হয় 2, থার্ড ব্র্যাকেট হবে, সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে, সমান সমান 6 ভাগ থার্ড ব্র্যাকেট 1 যোগ এই ভাগের কাজটুকু করতে হবে, 4কে 2 দিয়ে ভাগ করলে হয় 2 দুগুণে 4, 2 হবে, সমান সমান 6 ভাগ থার্ড ব্র্যাকেটের কাজটুকু করতে হবে, 1 যোগ 2 সমান সমান 3। এবার 6কে 3 দিয়ে ভাগ করলে হয় 3 দুগুণে 6, 2 উত্তর। নাম্বার 3 পূর্ণ 5-এর 24 বিয়োগ 1 এর মান কত? 3 পূর্ণ 5-এর 24 বিয়োগ 1 সমান সমান 3 দিয়ে 24কে গুণ করতে হবে, 3 24-এ হচ্ছে 72 আর 5 যোগ করতে হবে, 72 আর 5-এ 77, 77 বাই 24, এই 24টা নিচে লিখতে হবে, বিয়োগ 1। এবার 24 আছে আর এই যেখানে 1 আছে নিচে মনে মনে 1 ধরে নিতে হবে, একটা উপরের সংখ্যা, তাই 24 আর 1-এর লসাগু হচ্ছে 24ই হয়, 24। এবার হর দিয়ে ভাগ করতে হবে, 24 দিয়ে 24কে ভাগ করলে হয় 1, 1 আবার 77-এর সঙ্গে গুণ করতে হবে, 77 অক্ষে 77 বিয়োগ, এবার নিচে 1 আছে, 1 দিয়ে 24কে ভাগ করলে 24ই হয়, 24 দিয়ে যদি 1কে গুণ করা হয় 24 একে 24 বিয়োগ, এবার বিয়োগ করতে হবে, 4 থেকে 7 পর্যন্ত গুনলে হয় 3 আর 2 থেকে 7 পর্যন্ত গুনলে হয় 5, 53 বাই 24। এবার এই 24 দিয়ে 53কে ভাগ করতে হবে, 24 দিয়ে 53কে ভাগ করলে প্রথমে দুইবার যাবে, 24 দুগুণে 48, বিয়োগ করতে হবে, 8-এর থেকে 3 গোনা যায় না, 4 5-এর থেকে 1 ধার করতে হবে, 13 হবে, 8-এর থেকে 13 পর্যন্ত গুনলে হয় 5, আর 1 ধার করেছিলাম তাই এখানে 4, 4 4 মিলে গেল 0, বাদিকে বসে না। এবার এই 5টা উপরে চলে যাবে, 24টা নিচে বসবে, 2 পূর্ণ 5 বাই 24। নাম্বার চ, সরল করো, ফার্স্ট ব্র্যাকেট 1-এর 7 যোগ 5-এর 7, ফার্স্ট ব্র্যাকেট বিয়োগ 1-এর 5 যোগ 2-এর 5, ফার্স্ট ব্র্যাকেট। ভগ্নাংশের সরল, 7 আর 7-এর লসাগু 7ই হয়, এবার 7 দিয়ে 7কে ভাগ করলে 1 হবে, আর 1কে 1 দিয়ে গুণ করলে 1ই হয়, যোগ চিহ্ন, আবার 7 দিয়ে 7কে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে 5কে গুণ করলে 5 হয়, বিয়োগ 5 আর 5-এর লসাগু 5, 5 দিয়ে 5কে ভাগ করলে 1, 1 দিয়ে 1কে গুণ করলে 1 হয়, আবার 5 দিয়ে 5কে ভাগ করলে 1, 2কে 1 দিয়ে গুণ করলে 2 হয়, সমান সমান 5 আর 1-এ 6 বাই 7 বিয়োগ 2 আর 1-এ 3 বাই 5। 7 আর 5-এর লসাগু হয় না, কারণ 7 মৌলিক সংখ্যা, 5ও মৌলিক সংখ্যা, 7ও মৌলিক সংখ্যা, তাই দুটি মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে সংখ্যা দুটির গুণফল। 7 ও 5-এর গুণ হচ্ছে 35, 5 সাতে 35, 35কে 7 দিয়ে ভাগ করলে হচ্ছে 5, আর 5 দিয়ে 6কে গুণ করলে হচ্ছে 5 6 30, বিয়োগ 5 দিয়ে 35কে ভাগ করলে হচ্ছে 7, 7 দিয়ে 3কে গুণ করলে হচ্ছে 3 7 21। এবার 30-এর থেকে 21 বিয়োগ করলে হচ্ছে 9, আর নিচে 35 হবে, 9 বাই 35, উত্তর 9 বাই 35। 3-এর ক, একটি চৌবাচ্চায় 3-এর 8 লিটার জল ছিল, কিছু পরে 8-এর 25 লিটার জল খরচ হয়েছে। তুমি বালতি করে আবার 5-এর 16 লিটার জল ঢাললে, এখন চৌবাচ্চায় কত লিটার জল আছে? এই যে 3-এর 8 লিটার জল ছিল, 8-এর 25 লিটার খরচ হয়েছে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিয়েছি, তারপরে আবার 5-এর 16 লিটার জল ঢালা হয়েছে। বিয়োগ করতে হবে, ভগ্নাংশের বিয়োগ, 8 ও 25-এর লসাগু করতে হবে প্রথমে। 8 ও 25-এর লসাগু হয় না, তাই 8 ও 25কে গুণ করে দিতে হবে। 8 25-এ 200, লসাগু হবে 200। 200কে যদি 8 দিয়ে ভাগ করা যায় তাহলে 25 হবে, 25কে যদি 3 দিয়ে গুণ করা যায় 75 হবে, আবার 25 দিয়ে যদি 200কে ভাগ করা যায় 8 হবে, 8 দিয়ে যদি 8কে গুণ করা যায় 8 8-এ 64 হবে, যোগ 5-এর 16 সমান সমান, এবার বিয়োগ করতে হবে, নিচে 200টা লিখে নিতে হবে। 4 থেকে 5 পর্যন্ত গুনলে হয় 1, 6 থেকে 7 পর্যন্ত গুনলে হয় 1, 11 বাই 200 যোগ 5-এর 16 সমান সমান এই 200 আর 16-র লসাগু করতে হবে। এই যে আমি এখানে করে দেখিয়েছি, 16 জোড় সংখ্যা, 200 জোড় সংখ্যা, তাই 2 দিয়ে ভাগ করা যায়, 8 দুগুণে 16 আর 100 দুগুণে 200। 2 দিয়ে আবার ভাগ করতে হবে, 4 দুগুণে 8, 50 দুগুণে 100। আবার 2 দিয়ে ভাগ করতে হবে, 2 দুগুণে 4, 25 দুগুণে 50। আর ভাগ করা যাবে না। এবার সব সংখ্যাগুলো গুণ করে দিতে হবে, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 25। এবার পুরো সংখ্যাটা গুণ করতে হবে, 25 দুগুণে 50, 50 দুগুণে 100, 100 দুগুণে 200, 200 দুগুণে 400। এই যে 400, এখানে 400 লিখেছি, এই যে 400, 200 আর 16 লসাগু হয়েছে 400। এবার 200 দিয়ে 400কে ভাগ করলে হচ্ছে 2, আর 11 দিয়ে গুণ করলে হচ্ছে 11 দুগুণে 22। 16 দিয়ে 400কে ভাগ করলে হচ্ছে 25, এই যে এইখানটা দেখে নিতে হবে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। এই 16টা যদি আমি বাদ দিয়ে দিই বাকি থাকলো 25। তাহলে 16 দিয়ে যদি 400কে ভাগ করি তাহলে হবে 25, 5 25-এ 125। যোগ করতে হবে 5 আর 2 7, 2 আর 2 4, আর একটা বসে যাবে, 147 বাই 400 লিটার। উত্তর এখন চৌবাচ্চায় 147 বাই 400 লিটার জল আছে। 3-এর খ, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 25 মিটার ও প্রস্থ 15 মিটার। যদি ক্ষেত্রটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয় তবে নতুন বাগানের পরিসীমা আগের থেকে কত বেশি হবে? প্রথমে আমাকে আগের বাগানের পরিসীমা বের করতে হবে, তারপরে যে 2 মিটার করে বাড়িয়েছে সেটা পরিসীমা বের করতে হবে, করে বিয়োগ করতে হবে। প্রথমে আয়তক্ষেত্রের পরিসীমা সমান সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান দৈর্ঘ্য হচ্ছে 25 মিটার, প্রস্থ হচ্ছে 15 মিটার। এবার 25 আর 15 যোগ করলে হয় 40 মিটার। 2 গুণ 40 মিটার সমান সমান 40 দুগুণে 80 মিটার। প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে হবে 25 যোগ 2 27 মিটার, আর প্রস্থ বাড়ালে হবে 15 যোগ 2 17 মিটার। নতুন বাগানটির পরিসীমা হবে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান 2 গুণ 27 যোগ 17 মিটার। 27 আর 17 যোগ করলে হয় 44, 2 গুণ 44 সমান সমান 88 মিটার। আগের বাগানের থেকে 88 বিয়োগ 80 সমান সমান 8 মিটার বেশি হবে। উত্তর নতুন বাগানের পরিসীমা 8 মিটার বেশি হবে। 3 নম্বর, 3-এর গ সরল করো। 720 বিয়োগ থার্ড ব্র্যাকেট 36 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 90 যোগ ফার্স্ট ব্র্যাকেট 70 ভাগ 14, আবার ফার্স্ট ব্র্যাকেট বিয়োগ 64 সেকেন্ড ব্র্যাকেট গুণ 14 থার্ড ব্র্যাকেট। এই যে পরপর যে সংখ্যাগুলি আছে সব লিখে নিতে হবে, শুধু ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু করতে হবে। তাই 720 বিয়োগ থার্ড ব্র্যাকেট 36 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট 90 যোগ 70কে 14 দিয়ে ভাগ করলে 5 14 70, তাই 5 হবে এখানে, বিয়োগ 64 সেকেন্ড ব্র্যাকেট গুণ 14 থার্ড ব্র্যাকেট। এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেল, মানে ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল। পরের স্টেপে আসছে সমান সমান 720 বিয়োগ থার্ড ব্র্যাকেট 36 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট। এবার এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কাজ করতে হবে, এই যে যোগের কাজ করতে হবে। 90 যোগ 5 95 বিয়োগ 64 সেকেন্ড ব্র্যাকেট গুণ 14 থার্ড ব্র্যাকেট সমান সমান 720 বিয়োগ থার্ড ব্র্যাকেট 36 বিয়োগ, এবার এই সেকেন্ড ব্র্যাকেটের কাজটুকু করতে হবে।
95 থেকে 64 বিয়োগ করলে হয় 31 গুণ 14 সমান সমান 720 বিয়োগ থার্ড ব্র্যাকেট, এবার বিয়োগের কাজটুকু করতে হবে, 36 বিয়োগ 31, তাহলে 36-এর থেকে 31 বিয়োগ করলে হয় 5 গুণ 14 থার্ড ব্র্যাকেট সমান সমান 720 বিয়োগ, এবার গুণের কাজটা করতে হবে, 5 14 70, থার্ড ব্র্যাকেট উঠে গেল, সমান সমান 720 বিয়োগ 70 সমান সমান 650। এই যেখানে এই অঙ্কটি আছে, আমি ওখানে করিয়ে দিলাম, এখানে দেখিয়ে দিলাম। নাম্বার ঘ, 14.09 মিটার লম্বা বাঁশের 4.2 মিটার কাদায় ও 3.01 মিটার জলে আছে। জলে ও কাদায় মোট কতটা ডুবে আছে যোগ করতে হবে। কাদায় আছে 4.2 মিটার, জলে আছে 3.01 মিটার, তাহলে যোগ করলে হবে 1 করতে 1 বসবে, 0 আর 2 যোগ করলে 2 হয়, 3 আর 4 যোগ করলে হয় 7 হয়, এই দশমিকটা মাঝখানে বসে যাবে, 7.21 মিটার। জলে ও কাদায় ডুবে আছে 7.21 মিটার, তাহলে জল ও কাদার উপরে আছে কত মিটার? 14.09 মিটার, আর তার থেকে 7.21 মিটার বিয়োগ করতে হবে। এখানে দাগটা আমার পেনের থেকে বসে গিয়েছে, বিয়োগ করতে হবে। 1 থেকে 9 পর্যন্ত গুনলে হয় 8, আর 2 থেকে 0 গোনা যায় না, 4 থেকে 1 ধার করে এখানে 10 করতে হবে, 2 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 8, আর 7 থেকে 4 থেকে এখানে 1 ধার করেছিলাম তাই 3 আছে, 7 থেকে 3 গোনা যায় না, এই 1 কেটে এখানে 13 ধরতে হবে, 7 থেকে 13 পর্যন্ত গুনলে হয় 6, আর এই 1 থেকে ধার করেছিলাম বলে 0, বাঁদিকে 0 বসে না, 6.88 মিটার। উত্তর, জলে ও কাদার উপরে 6.88 মিটার আছে।